রসুল মক্কি, রসুল মদনী, সালাম এ দো জাহাঁ কে ওয়ালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলার অশেষ রহমতে পবিত্র মসজিদের কাজ নির্মাণ শুরু হয়েছে। এটি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, বরং এটি আমাদের ঈমান, এটি আমাদের একতা, আল্লাহর ঘর। এই নির্মাণ কাজে এখন প্রয়োজন আপনাদের সার্বিক সহযোগিতা। আপনার একটি ইট, একটি শ্রম, সবই হতে পারে আল্লাহর ঘরের জন্য সদকায়ে জারিয়া। যে ব্যক্তি আল্লাহর ঘর বানানোর জন্য সাহায্য করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন। আমরা চাই এই পবিত্র কাজ যেন আমাদের সবার হাত ধরে সম্পূর্ণ হয়। আসুন এই মসজিদকে আমাদের ঈমান, ভালোবাসা আর একতার প্রতীক বানাই। সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে আপনি যেভাবে পারেন টাকা পয়সা, ইট, বালু, শ্রম কিংবা দোয়ার মাধ্যমে যেভাবে সহযোগিতা করুন, মনে রাখবেন মসজিদের দান করা সদকায়ে জারিয়া, যার সওয়াব চিরকাল থেকে যাবে। বিশেষভাবে অনুরোধ, যার যার সামর্থ্য আছে তা দিয়ে পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ একসাথে আমরা একটি সুন্দর, দৃঢ় ও সম্মানজনক ইবাদতের স্থান গড়ে তুলতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে কল্যাণের অংশগ্রহণ করার তৌফিক দিক, আমিন। তো ভিউয়ার্স, মসজিদের লোকেশনটা হলো মধ্যম চরতী নতুন পাড়া, সাতকানিয়া, চট্টগ্রাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আসলে এখানে বৃষ্টির কারণে দেখেন অনেক পানি পড়ে আছে, যে মুসল্লিরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে অসুবিধা হচ্ছে। তো আমরা চাই খুব শীঘ্রই আমরা এই ছাদের কাজটি সম্পূর্ণ করব। আমি আসলে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যার সামর্থ্য অনুযায়ী ছাদ নির্মাণের কাজটি সম্পূর্ণ করতে সহযোগিতা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দানের সুবিধার্থে আমরা ভিডিওর স্ক্রিনে মসজিদ কমিটির নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করে দান করবেন। মসজিদ কমিটি ও এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল, অবশ্যই মসজিদটি এসে একদিন পরিদর্শন করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মসজিদের স্বার্থে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।